আজ আদালতে কুণাল ঘোষ সংক্রান্ত মামলায় চরম অস্বস্তিতে পড়তে হলো কুণাল ঘোষকে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশে তিন তিনজন বিচারপতির স্পেশাল বেঞ্চ গঠনের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো আদালতে। প্রধান বিচারপতির নির্দেশ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম সহ অন্যান্য আইনজীবীদের হেনস্থা, সেই সঙ্গে বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি পায়ের তলায় মাড়িয়ে দিয়ে আদালত অবমাননার যে কাণ্ড ঘটিয়েছেন তাদের চিহ্নিত করতে হবে এবং সেই সঙ্গে তিন তিনজন বিচারপতির যে স্পেশাল বেঞ্চ গঠন করা হলো সেই বেঞ্চে ওই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত সহ শুনানি হবে। যারা দোষী তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারবে তিন বিচারপতির স্পেশাল বেঞ্চ, নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। আজ কুণাল ঘোষ সংক্রান্ত মামলায় বড় সড় পদক্ষেপ করল কলকাতা হাইকোর্ট। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার কিন্তু পাবে না তুমি পার। ঠিক এই কায়দায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিন তিনজন বিচারপতির স্পেশাল বেঞ্চ গঠন করে কুণাল ঘোষ সহ অন্যান্য যারা ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত এই সমস্ত আইনজীবীদের হেনস্থা করেছিল এবং জাস্টিস বিশ্বজিৎ বসুর ছবি পায়ের তলায় নিয়ে মাড়িয়ে দিয়েছিল, তাদের চিহ্নিত করার নির্দেশ সহ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য তিন তিনজন বিচারপতির স্পেশাল বেঞ্চ গঠনের নির্দেশ দিল, যা কার্যত কুণাল ঘোষের ক্ষেত্রে চরম অস্বস্তিকর এবং ভয়ের বিষয়।